নমস্কার তুলা রাশির জাতক জাতিকারা, বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আপনার জীবনে আসা সাত বছর সময়কালটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, দুই হাজার আঠারো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত তুলা রাশির জাতক জাতিকার জীবনে অনেক কঠিন সময় কেটেছে। এই সময়টি ছিল আপনাদের জীবনের অন্যতম দুঃসময়, যেখানে কোনো কিছুই সঠিকভাবে এগোচ্ছিল না। যেখানেই হাত দিয়েছিলেন সেখানেই বাধা, বিপত্তি এবং হতাশা। আর্থিক দিক থেকে বড় ধরনের সংকট তৈরি হয়েছিল। ব্যবসায় একের পর এক ক্ষতির সম্মুখীন হয়েছিলেন তারা। আপনাদের যে কাজ বা উদ্যোগগুলো ছিল সেগুলো সবই বিপর্যস্ত হয়ে যায়। যদিও শুরুতে আশা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তেমন কিছু অর্জন করতে পারেননি। অনেক সময় আপনাদের মনে হয়েছে জীবন শুধু বাধার পাহাড়ে পরিণত হয়েছে। পারিবারিক জীবনেও এই সময়টি খুবই সংকটময় ছিল। আপনাদের পরিবারে নানা ধরনের দ্বন্দ্ব এবং অস্থিরতা ছিল। নিজেদের প্রিয়জনদের সঙ্গে সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হতে থাকে। তাছাড়া প্রেমের ক্ষেত্রেও দীর্ঘদিন ধরে আপনারা যে সম্পর্কটি আশা করেছিলেন তা সফল হয়নি, বরং সেই সম্পর্ক থেকে প্রতারণা কিংবা মনোমালিন্য আপনাদের ভেতরে আরও বেশি কষ্ট ও হতাশা তৈরি করেছে। কর্মজীবনেও আপনারা যেসব উচ্চাশা নিয়ে এগোচ্ছিলেন সেগুলো বাস্তবায়িত হচ্ছিল না। কাজের ক্ষেত্রে অগ্রগতি ছিল না এবং এমন অনেক সময় এসেছে যখন আপনারা নিজেদের মূল্যায়ন পাচ্ছিলেন না। ফলে আপনাদের আত্মবিশ্বাসে গভীর ক্ষত তৈরি হয়। সকল দিক থেকে মনে হচ্ছিল আপনাদের জীবনে কিছু একটা ঠিকভাবে চলছে না। এই সময়কালে শনিদেবের প্রভাব আপনাদের জীবনে অনেক কঠিন হয়ে ওঠে। শনিদেব যখন প্রবলভাবে প্রভাবিত করেন, তখন ব্যক্তি তার জীবনের মূল উদ্দেশ্য ও লক্ষ্য অর্জনের পথে নানা বাধার সম্মুখীন হন। এটা যেন জীবনের একটি পরীক্ষার মতো ছিল, যেখানে আপনারা বারবার চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছিলেন। শনিদেবের এই প্রভাব আপনাদের জীবনে এক কঠিন শিক্ষার মাধ্যমে চলছিল। ধৈর্য, আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনাদের এক নতুন জীবন পথের দিকে এগিয়ে যেতে হবে, এই বার্তা ছিল শনিদেবের তরফ থেকে। এভাবেই দুই হাজার আঠারো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত সময়টা তুলা রাশির জাতক জাতিকার জন্য ছিল এক পরীক্ষার সময়। আপনারা একদিকে যেমন জীবনযুদ্ধে টিকে থাকার চেষ্টা করেছেন, তেমনি অন্যদিকে আপনাদের ভেতরে এই বিপর্যয়ের মধ্যেও এক নতুন জীবনের আশাও জেগে উঠেছিল। তবে শেষ পর্যন্ত আপনারা এই সময়কাল থেকে অনেক কিছু শিখতে পেরেছেন এবং এই কঠিন সময়ের মধ্য দিয়ে নিজেদের আরও শক্তিশালী করে তুলেছিলেন।
দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার একত্রিশ পর্যন্ত সময়কালটি তুলা রাশির জাতক জাতিকার জীবনে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। দুই হাজার আঠারো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যে কঠিন সময়টি আপনারা পার করেছেন, তারপরের সময়টি কিছুটা হলেও আপনাদের জন্য পরিবর্তন আনবে। দুই হাজার পঁচিশ সাল থেকে শনিদেবের প্রভাব কিছুটা কোমল হয়ে আসবে, কিন্তু তাতে করে পুরোপুরি মুক্তি মিলবে না। তবুও তুলা রাশির জাতক জাতিকার জন্য এই সময়কাল নতুন এক শুরু হবে, যেখানে পুরনো অভ্যাসগুলো ভাঙতে হবে এবং নতুন পথে এগিয়ে যেতে হবে। দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত, বিশেষ করে দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার আঠাশ পর্যন্ত আপনাদের জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে। এই সময়কালে আপনাদের আর্থিক অবস্থা ধীরে ধীরে উন্নতির দিকে যাবে, তবে তা হবে অতি ধীরে। ব্যবসায় নতুন দিগন্ত খুলতে পারে, তবে সেগুলোর জন্য আপনাদের আরও বেশি সময় এবং শক্তি ব্যয় করতে হবে। এই সময়টিতে আপনাদের জীবনে কিছু ঝুঁকি নেওয়া লাগবে, বিশেষত আর্থিকভাবে, কিন্তু শনিদেবের প্রভাব আপনাদের সতর্ক করবে। যদিও ঝুঁকি নেওয়া হয়, কিন্তু এই ঝুঁকি আপনাদের জীবনে এক নতুন পর্যায়ের সূচনা করবে। পারিবারিক দিক থেকে দুই হাজার পঁচিশ সাল থেকে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত একটি বড় পরিবর্তন আসবে। আপনাদের সম্পর্কগুলোতে শিথিলতা এবং আলোচনার নতুন রূপরেখা তৈরি হবে। পুরনো দ্বন্দ্বগুলোর অবসান হতে শুরু করবে এবং পরিবারের সদস্যদের মধ্যে বোঝাপড়া বাড়বে। এটি আপনাদের মানসিক শান্তি ফিরিয়ে আনবে এবং পারিবারিক জীবনে একটি নতুন সমঝোতা সৃষ্টি হবে। তবে দুই হাজার উনত্রিশ সাল থেকে দুই হাজার একত্রিশ পর্যন্ত সময়কালটি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে, বিশেষ করে পরিবারের কিছু সদস্যের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে। ব্যবসায়ও বড় পরিবর্তন আসবে। আপনাদের কাজে এখন সাফল্য আসবে, তবে তা হবে ধীরে ধীরে। দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার তিরিশ সালের মধ্যে আপনারা নতুন ব্যবসায়িক উদ্যোগ নিতে পারেন বা পুরনো ব্যবসায় নতুন আইডিয়া বা পরিকল্পনা প্রয়োগ করতে পারেন। এই সময়ের মধ্যে ব্যবসায়িক ঝুঁকি নেওয়ার সম্ভাবনা রয়েছে, তবে শনিদেবের প্রভাব তাদেরকে সাবধানী করবে এবং আপনারা খুব ভেবেচিন্তে এগোবেন। এটি আপনাদের জীবনে দীর্ঘমেয়াদী সাফল্যের ভিত্তি তৈরি করবে। তবে দুই হাজার একত্রিশ সালের কাছাকাছি সময়ে কিছু বড় ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়ার প্রেক্ষিতে আপনারা এক নতুন পর্যায়ে পৌঁছাতে পারবেন। প্রেমের ক্ষেত্রে দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার একত্রিশ পর্যন্ত সময়কালটি বেশ অস্থির হতে পারে। দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার সাতাশ সালের মধ্যে আপনাদের সম্পর্কগুলো পুনরায় গঠিত হতে পারে, তবে কিছু জায়গায় পুরনো সমস্যাগুলো আবার মাথাচাড়া দিতে পারে। তবুও দুই হাজার আঠাশ থেকে দুই হাজার একত্রিশ সালের মধ্যে আপনারা একটি শক্তিশালী এবং স্থিতিশীল সম্পর্কের দিকে এগোবেন। নতুন প্রেম, বিবাহ অথবা সম্পর্কের গভীরতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে।
তবে সঠিক সঙ্গী নির্বাচন এবং সম্পর্কের মধ্যে সত্যিকার ভালোবাসা এবং বিশ্বাস ফিরিয়ে আনা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। শনিদেবের প্রভাব, যা দুই হাজার আঠারো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত কঠোর ছিল, দুই হাজার পঁচিশ সালের পর তার প্রভাব কিছুটা কমবে, তবে দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত কিছু কঠিন পরীক্ষার মুখোমুখি হতে হবে। তবে এই সমস্ত কষ্ট এবং পরীক্ষার মধ্য দিয়েই আপনারা নতুন শক্তি এবং দৃষ্টিভঙ্গি লাভ করবেন। শনিদেবের প্রভাবে জীবনের শিক্ষা আপনাদের আধ্যাত্মিক উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনাদের জীবনে এক নতুন দিগন্ত উন্মোচিত হবে এবং দুই হাজার একত্রিশ সালের মধ্যে আপনারা আরও সমৃদ্ধ, আত্মবিশ্বাসী এবং প্রজ্ঞাবান হয়ে উঠবেন। অর্থনৈতিক দিক থেকে দুই হাজার পঁচিশ সাল থেকে দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত তুলা রাশির জাতক জাতিকা আপনাদের জীবনকে সাফল্যমণ্ডিত করতে সক্ষম হবেন। দুই হাজার একত্রিশ সালের দিকে আপনারা আর্থিকভাবে স্থিতিশীল এবং আত্মনির্ভরশীল হয়ে উঠবেন, তবে আপনাদের জীবনে যে কোনো সফলতার জন্য আপনারা অতিরিক্ত পরিশ্রম করতে থাকবেন। আপনাদের মধ্যে একটি নতুন দৃষ্টিভঙ্গি তৈরি হবে, যেখানে শুধুমাত্র আর্থিক লাভই প্রধান লক্ষ্য থাকবে না, বরং আত্মিক শান্তি এবং জীবনের প্রকৃত উদ্দেশ্য আপনারা বুঝতে পারবেন। এছাড়া দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত রাজনৈতিক দিক থেকেও কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটতে পারে। তুলা রাশির জাতক জাতিকা রাজনৈতিক বা সামাজিক ক্ষেত্রে কিছু পরিবর্তনের মুখোমুখি হতে পারেন, যেখানে আপনাদের সক্রিয় ভূমিকা পালন করার সম্ভাবনা রয়েছে। তবে আপনাদের রাজনৈতিক পরিস্থিতি সাবধানে মোকাবেলা করতে হবে, কারণ শনিদেবের প্রভাব আপনাদের আত্মবিশ্বাস ও সতর্কতার সাথে এগিয়ে যেতে সাহায্য করবে। এই সময়কালটি আপনাদের জীবনে এক মহাসূত্রের মতো কাজ করবে, যা আপনাদের আধ্যাত্মিক উন্নতি, পারিবারিক শান্তি, আর্থিক সাফল্য এবং সামাজিক অবস্থানকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। দুই হাজার একত্রিশ সালের মধ্যে আপনারা এক নতুন শক্তির অধিকারী হবেন এবং আপনাদের জীবন এক বিশাল উন্নতির পথে এগিয়ে যাবে। দুই হাজার একত্রিশ সালের মধ্যে আপনাদের জীবনে আসবে। এটি আপনাদের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করবে, যেখানে আপনারা শুধুমাত্র এক ব্যক্তিগত উন্নতি লাভ করবেন না, বরং বৃহত্তর আধ্যাত্মিক ও সামাজিক পরিবর্তনও ঘটাবে। দুই হাজার একত্রিশ সালের পর থেকে তুলা রাশির জাতক জাতিকা জীবনের নানা দিক নিয়ে আরও আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। আপনাদের জীবনে কোনো কিছু আর অন্ধকারের মতো নয়, বরং আলো আসবে এবং আপনারা প্রতিটি সমস্যাকে সাহসের সঙ্গে মোকাবেলা করতে পারবেন। শনিদেবের শক্তিশালী প্রভাব, যা আপনাদের জীবনে অনেক কঠিন পরিস্থিতি তৈরি করেছিল, এখন এক ধরনের অন্তর্দৃষ্টি এবং আধ্যাত্মিক বোধের জন্ম দেবে। আপনারা বুঝতে পারবেন যে সব কষ্ট আপনারা ভোগ করেছেন তা আসলে আপনাদের জীবনের শীর্ষে পৌঁছানোর জন্য প্রয়োজনীয় ছিল।
আর্থিক দিক থেকে দুই হাজার একত্রিশ থেকে দুই হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত আপনারা একটি বড় আর্থিক সাফল্য অর্জন করবেন। এই সময়কাল আপনাদের জন্য ব্যবসায়িক দিকে বিশেষ অবদান রাখবে। আপনারা যদি কোনো নতুন উদ্যোগ নিয়ে থাকেন, তবে সেটি একাধিক দিক থেকে সফলতা অর্জন করবে। আর্থিকভাবে আপনারা স্থিতিশীলতা অর্জন করবেন এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে অনেক সাফল্য পাবেন। তবে এটি কোন চটজলদি লাভের মাধ্যমে হবে না, বরং আপনাদের দীর্ঘমেয়াদী পরিশ্রম ও সংকল্পের ফলস্বরূপ। ব্যবসায়িক দিক থেকেও আপনারা নতুন ব্যবসায়িক সম্পর্ক স্থাপন করবেন এবং সেই সম্পর্কের মাধ্যমে নিজের অবস্থান আরও শক্তিশালী করবেন। তবে এই সময়কাল তাদেরকে আরও সাবধানী ও পরিশীলিত হতে শিখাবে। কোনো অস্থির বা ঝুঁকিপূর্ণ ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আপনারা সতর্ক থাকবেন, কারণ আপনারা জানবেন যে শনিদেবের প্রভাব আপনাদের জীবনকে যেভাবে পরিচালনা করে, তাতে যদি কোনো ভুল হয় তবে তা বড় বিপদ ডেকে আনতে পারে। পারিবারিক জীবনেও নতুন এক শান্তির সূচনা হবে। দুই হাজার একত্রিশ থেকে দুই হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত আপনাদের পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক আরও শক্তিশালী ও মধুর হবে। পুরনো ভুল বোঝাবুঝি আর অকারণ দ্বন্দ্বগুলো মিটে যাবে এবং আপনারা একে অপরের কাছে আরও বেশি সহানুভূতিশীল ও সহায়ক হয়ে উঠবেন। এটি আপনাদের মানসিক শান্তি এবং আধ্যাত্মিক উন্নতিতে সহায়তা করবে। প্রেমের ক্ষেত্রে দুই হাজার একত্রিশ থেকে দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে আপনারা যদি একক জীবনযাপন করে থাকেন, তবে এই সময়ের মধ্যে আপনারা একজন এমন সঙ্গী পেতে পারেন যিনি আপনাদের জীবনের কঠিন মুহূর্তগুলোতে আপনাদের সমর্থন করবেন এবং আপনাদের মানসিক শান্তি ফিরিয়ে আনবেন। তবে সম্পর্কের ক্ষেত্রে অস্থিরতা থাকবে না, কারণ আপনারা ইতিমধ্যেই জীবনের চ্যালেঞ্জগুলো থেকে শিখে গেছেন এবং সম্পর্কের ভিতরে আরও মেধা ও ধৈর্য ব্যবহার করতে সক্ষম হবেন। এছাড়া দুই হাজার পঁয়ত্রিশ থেকে দুই হাজার চল্লিশ সালের মধ্যে শনিদেবের প্রভাব আরও কমে যাবে এবং আপনারা নিজেদের আধ্যাত্মিক উন্নতির দিকে মনোযোগ দিতে পারবেন। শনিদেবের কঠিন পরীক্ষাগুলোর মাধ্যমে আপনারা জীবনের গভীর উদ্দেশ্যকে খুঁজে পাবেন এবং জীবনের প্রকৃত শান্তি ও প্রেক্ষিত লাভ করবেন। এর ফলে আপনারা জীবনের বিভিন্ন স্তরে ভারসাম্য প্রতিষ্ঠা করতে সক্ষম হবেন এবং নিজের আধ্যাত্মিক চেতনা বাড়িয়ে জীবনের অধিক সত্য এবং উদ্দেশ্য আবিষ্কার করবেন। দুই হাজার একত্রিশ সালের পর আপনাদের জন্য সামাজিক ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হবে। রাজনৈতিক বা সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণের সম্ভাবনা বাড়বে এবং আপনারা নতুন সামাজিক প্রতিষ্ঠানে বা গ্রুপে সক্রিয় ভূমিকা নিতে পারেন। এটি আপনাদের জন্য নতুন সুযোগ তৈরি করবে এবং আপনাদের কাছে একটি বিশেষ প্রভাব ফেলবে। এভাবে দুই হাজার একত্রিশ থেকে দুই হাজার চল্লিশ সালের মধ্যে তুলা রাশির জাতক জাতিকার জীবন হবে এক নতুন রূপের উন্মোচন।
আপনারা আর্থিক, পারিবারিক, প্রেম এবং সামাজিক সব ক্ষেত্রেই এক নতুন উচ্চতায় পৌঁছবেন। শনিদেবের দীর্ঘমেয়াদী প্রভাবের ফলে আপনারা আত্মবিশ্বাসী, শক্তিশালী এবং আধ্যাত্মিকভাবে পরিপূর্ণ হয়ে উঠবেন, যা আপনাদের জীবনের নতুন অধ্যায় তৈরি করবে। এই সময় আপনাদের জীবনে অনেক পুরস্কৃত মুহূর্ত আসবে এবং আপনারা সমাজে একটি সম্মানিত অবস্থান প্রতিষ্ঠা করতে সক্ষম হবেন। এই সমস্ত পরিবর্তন এবং অর্জন আপনাদের পুরনো কঠিন সময়ের প্রতি একটি প্রমাণিত উত্তরণের ফলাফল হবে এবং আপনাদের জীবনে সমৃদ্ধি এবং শান্তি ছড়িয়ে পড়বে।